এই বাংলাদেশের অধিকার পাওয়ার জন্য বারবার মানুষ রক্ত দিয়েছে। 5ই আগস্ট স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিয়েছে, কিন্তু আমার বাংলাদেশের মানুষ 5ই আগস্টের কি দেখেছে? লুটপাট, দখলদারি, চাঁদাবাজি, জুলুম, খুন খারাপি। এর জন্য মানুষ 5ই আগস্টের আগে রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। আমরা স্পষ্ট বলতে চাই, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। নীতিভ্রষ্ট নীতিহীন মানুষের মাধ্যমে দেশকে নীতিওয়ালা আদর্শবান করা যায় না। কাজে আসুন, হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নোংরা, নষ্ট, পচা, গান্দা রাজনীতির কারণে যারা রাজনীতি অংশগ্রহণ করছেন না, আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণেই এখানে গুন্ডা, বদমাশ, ডাকাত, লুচ্চা এবং ডাকাতরা এখানে অংশগ্রহণ করেছে। যদি আপনারা অংশগ্রহণ করেন, যেখানে যে ভালো মানুষগুলি আছেন, ঘরের মধ্যে, মসজিদের কর্নারে, ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন, আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন? আপনার মাধ্যমে হাজারো মানুষ আল্লাহর নাম জপুক, এইটি আমরা চাই। আসুন ইসলামী আন্দোলন পতাকা তোলে। আমরা চাই হীরকগুলি কোথায়, মানিকগুলি কোথায়? আর নাসু মাআদিনু কামাদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, খায়ারুন ফিল জাহিলিয়াতি খায়ারুন ফিল ইসলাম ইযা ফাকিহু। মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনির ন্যায় খনি, এবং হাজারো খনি বিভিন্ন জায়গায় আছেন, হাজারো যোগ্যতা সম্পন্ন লোক আছেন। আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো, ভদ্র, নীতিবান, আদর্শবান। আপনারা যদি রাস্তায় নেমে আসেন, আপনারা যদি রাজপথ দখল করেন, এখানে গুন্ডা থাকবে না, খুনি থাকবে না, বদমাশ থাকবে না, দালাল থাকবে না, ধর্ষক থাকবে না, মারধর থাকবে না, চাঁদাবাজ থাকবে না। এদেশ হবে মানুষের দেশ, এদেশ হবে মানবতার দেশ, এদেশ হবে মুক্তির দেশ। আজও স্বাধীনতার পরে বাংলাদেশের মানুষ যদি এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক পুরুষের সাথে লড়াই করে, আজকে যদি আমার মা বোন তার ছেলে হারা, বাচ্চা হারা শোকে কাতরাতে থাকে, আজকে যদি আমার মা বোন বিধবা হয়, আজকে আমার মা বোন যদি তারা তাদের সন্তান হারার রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে, তাহলে স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আর আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, মানুষকে মুক্তি দিতে হবে, মানুষকে মুক্তি দেওয়ার অর্থনীতিতে মুক্তি দিতে হবে। আজকে শিক্ষার মুক্তি দিতে হবে। শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে। হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রদান করেছেন, কিন্তু অর্থের অভাবে তারা পড়তে পারছে না। রাষ্ট্রকে মেধাওয়ালাদের জিম্মা গ্রহণ করতে হবে। যদি অক্সফোর্ড, ক্যামব্রিজ যেখানে পড়তে চাক না কেন, যদি চায় তারা হার্ভার্ডে পড়াশোনা করবে, বাংলাদেশের সরকারের খরচে দেওবন্দে পড়াতে হবে, মদিনা ইউনিভার্সিটিতে পড়াতে হবে, পড়াতে হবে হিরাজ ইউনিভার্সিটির মধ্যে, পড়াতে হবে বাংলাদেশের গোটা ছাত্রদেরকে, গোটা দুনিয়ার বিশ্বের যত ভালো ভালো প্রতিষ্ঠানগুলি আছে বাংলাদেশের সরকারের মাধ্যমে তাদেরকে পড়াতে হবে। এইটা আমরা চাই। আজকে হাজারো শ্রমিক আছে, আজকে তাদের ন্যায্য অধিকারের জন্য তারা আজও আন্দোলন করবে, আজও সংগ্রাম করবে দুমুঠো খাওয়ার জন্য। এইটা আমরা চাই না। আমরা চাই সুষম বন্টন হোক, কেউ থাকবে 10 তলায় আর কেউ থাকবে নিচতলায়, তা হবে না। কেউ পড়বে কেউ পড়বে না, হবে না। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না। কেউ থাকবে কেউ থাকবে, তা হবে না। কেউ চিকিৎসা করবে সিঙ্গাপুরে আর কেউ ধুকে ধুকে বাংলাদেশের মধ্যে মরবে চিকিৎসাহীন, আমরা চাই না। মানুষের চিকিৎসার অধিকার ফিরিয়ে দিতে। আপনি কি জানেন কি পরিমাণে টাকা চুরি হয়? আপনি কি জানেন কি পরিমাণে টাকা লুটপাট হয়? আজকে এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ, 1.5 লক্ষ টাকা। আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যেও 1.5 লক্ষ টাকা ঋণ। 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশের সরকার বর্তমানে ঋণী, 14 লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, সমস্ত ব্যাংকে লুটপাট করা হয়েছে। আজকে বড় বড় মেগা প্রকল্পের নামে মেগা চুরি করা হয়েছে। এটা আমরা চাই না। হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতায় আসলে আপনাদের পূজার অবস্থা কি হবে, আরো ভালো মতো হবে। এই সামনে দুর্গাপূজা আসতেছে, বিগত সরকারের আমলে যেইভাবে পূজা করেছেন এবার পূজা যেন আরো সুন্দর হয়, উদযাপন যেন আরো উত্তম হয়। আমরা নিরাপত্তা প্রদান করবো। কেন কোনো মুসলমান মন্দির আক্রমণ করে না, কোন মুসলমান বিচার আক্রমণ করে না। মুসলমান আজ থেকে উখরিজাত লিন্নাস, গোটা মানুষের মুক্তির জন্য, গোটা মানুষকে শান্তি দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে। কাজে আসুন, ভালো লোকগুলি যেখানে আছেন, মানিমুক্তা হীরকখণ্ডগুলি যেখানে যেখানে আছেন, সমস্ত হীরকখণ্ডগুলি মানিমুক্তাগুলি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসুন। সবাই সম্মিলিতভাবে দেশটাকে গড়ব। আগামী দেশ ইসলামের দেশ, আগামী দেশ হাত পাখা জিন্দাবাদের দেশ। আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমত কায়েম করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা।